কোটি জনতা কাঁদে আজ নিঃশব্দ হাজারি একজন মানুষ গেলেও হারায় না ইতিহাসের ডায়েরি ওর সন্তান মাত্র আট মাস বয়স ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা ওসমান হাদি আর ফিরে আসবে না অসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা হইতে জনতা তোমার জন্য পাগল ওসবা তুমি বড়ো নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আজানা চাহার কাতারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলি হে আল্লাহ অক্টোবর যেতে জেতে দিও না তুমি জাগিয়ে দিয়েছো আবার জুলাই গুণন্ত বিবেককে ডেকে তুলেছো আগুনে এই জুলাই শুধু মাস নয় এই জুলাই এক শপথ এখনнтов লড়াই প্রতিটি লড় প্রাণে